আসসালামু আলাইকুম। Hello friends, welcome to all. Now we are discussing about how is the flat hunting. কিভাবে বাসা খুঁজতে হয়, আজ আমরা তা নিয়ে আলোচনা করব। Let us start. তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, how are you?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, I am fine, and you?
আলহামদুলিল্লাহ, I am also fine. আমি ভালো আছি। What's the news? কি খবর? How is the flat hunting? বাসা খুঁজে পেয়েছো?
Well, I have looked and looked. আমি খুঁজে যাচ্ছি। Arif has been looking too. Arif খুঁজে যাচ্ছে। But we haven't found anything good yet. কিন্তু আমরা এখনো ভালো বাসা খুঁজে পাইনি।
You will delighted to hear that. তুমি জেনে খুশি হবে যে I have got a flat for you. আমি তোমার জন্য একটি বাসা খুঁজে পেয়েছি।
Good heavens, ভালো খবর। Where is that? সেটা কোথায়?
Do you know Cox's Bazar district, Ukhia Upazila, Palongkhali? তুমি কি কক্সবাজার জেলার উখিয়া উপজেলার পালংখালী চিনো?
Yes, which is village? সেটা কোন গ্রামে?
It's Thaingkhali Asharpara. এটি থাইংখালীর আশারপাড়ায়।
Oh fine, how many rooms? কতগুলো রুম আছে?
It got four bedroom, sitting room, kitchen and bathroom. চারটি রুম, বসার ঘর, রান্নাঘর এবং bathroom.
How much is it? ভাড়া কত?
It's only 15,000 monthly. এটি মাসিক মাত্র 15,000।
How far it is from station? সেটি স্টেশন থেকে কত দূরে?
It's only about 5 minute walk from station. এটি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটার পথ।
It is a quiet place? সেটি কি নিরিবিলি জায়গা? I need a quiet place. আমার একটি নিরিবিলি জায়গা দরকার।
Yes, it's enough quiet. এটি যথেষ্ট নিরিবিলি জায়গা। I think you will like it. আমি আশা করি তুমি এটি পছন্দ করবে।
That's great. Thanks very much for telling me. বাসার কথা বলার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
Okay, see you again. দেখা হবে আরেকবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।